Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. প্রিয় বন্ধুরা, আসছে কুরবানি ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে সবাইকে ঈদ মোবারক। ঈদ স্পেশাল আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করে দেখাবো গরুর মাংসের তাওয়া কাবাব। যেহেতু কুরবানি ঈদ, তো কুরবানি ঈদে সবাই কুরবানি দেয় কম বেশি, তো গরুর মাংস ঘরে আসে। গরুর মাংস দিয়ে শুধু রান্না করে না খেয়ে লোভনীয় কিছু কাবাব বানানো যায়। সেই কাবাবগুলো যদি বানিয়ে আমরা খাই সেটা অসাধারণ লাগে। আর এই কাবাবগুলো পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, সাদা ভাত সব কিছুর সাথেই খুব ভালো লাগে। তো আজকে আমি করে দেখাবো গরুর মাংসের তাওয়া কাবাব। আশা করছি আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। এভাবেই পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে তাওয়া কাবাব বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, তাওয়া কাবাব বানানোর জন্য আমি এখানে আধা কেজি হাড় ছাড়া গরুর মাংস নিয়ে নিয়েছি। আর এগুলো পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি কিছু এক্সট্রা চর্বি নিয়ে নিয়েছি। এই কাবাবটা বানানোর জন্য চর্বি লাগবে। আর মাংসগুলোকে আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে পারে ব্লেন্ডারের জারে মাংসটাকে কিমা করতে খুব সুবিধা হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে মাংসটাকে এরকমভাবে কিমা করে নিয়েছি আর একটু অল্প অল্প করে করেছি, যেহেতু ব্লেন্ডারে করেছি। তারপর এখানে এক চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি একদম একদম কুচি কুচি করে চপ করে নিয়েছি। কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ কাবাব মশলা দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম এখানে। তারপরে সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নিব, যেন মাংসটার সাথে এগুলো খুব ভালোভাবে মিশে যায়। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং আমার রেসিপিগুলো দেখতে পছন্দ করেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব, ইউটিউব থেকে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে সাপোর্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিন। কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এটা টেস্ট করে দেখলাম লবণ একটু কম হয়েছে, তো এখানে আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে মাখিয়ে নিলাম।
এবার এটার মধ্যে আমি এক চামচ আর সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। আর অবশ্যই ময়দাটা দিতে হবে, ময়দা যদি না দেন তাহলে পরে কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। হলো একটা ডিম দিয়ে দিলাম আমি, দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব, নিয়ে মিশিয়ে রেডি করে নিলাম। কাবাব বানানোর মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে গেলে এটাকে হাতে নিয়ে একটু কাবাবের শেপ দিয়ে এভাবে ধরে দেখতে হবে যে এটা বাইন্ডিংটা ঠিক আছে কিনা। এভাবে ধরলে যদি এটা পড়ে না যায়, ভেঙে না যায়, তাহলে বুঝবেন এটার বাইন্ডিংটা ঠিক আছে। আর যদি ভেঙে নিচে পড়ে যায় তাহলে এটার মধ্যে আরেকটু ময়দা বা কর্নফ্লাওয়ার অ্যাড করে দিবেন। তো আমারটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি এখন এই তাওয়া কাবাবটা বানিয়ে নিব। যে প্যানে আমি রান্না করব সেই প্যানটা নিয়ে নিলাম। এখানে যে কাবাবের মিশ্রণটা আমি নিয়েছি সেটা এই তাওয়ার দিয়ে হাত দিয়ে আস্তে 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 করে এটাকে একদম ছড়িয়ে পুরা প্যানে সেট করে দিব। এভাবে সমান করে ছড়িয়ে সেট করে দিতে হবে। আপনারা চাইলে এই তাওয়া কাবাবটা কাবাবের শেপ দিয়ে আলাদা আলাদা ছোট ছোট পিস করে ভেজে নিতে পারেন। তো যেহেতু এটা তাওয়া কাবাব, তো আমি পুরাটা তাওয়াতে ফ্রাই করেই আপনাদের দেখাচ্ছি। তো তাওয়াটা আমি এখন চুলায় বসিয়ে দিলাম আর চুলার আঁচ একদম লো আঁচে করে দিলাম আর সাইড দিয়ে তেল দিয়ে দিলাম। তো এটাতে বেশি করে একটু তেল দিয়ে দিতে হবে, তেলটা যেন নিচের দিকে চলে যায় আর কাবাবটা খুব ভালোভাবে ফ্রাই হয়। তারপর তেলটা দেওয়ার পর এই কাবাবটা শক্ত হওয়ার আগেই চুলার আঁচ লো ফ্লেমে রেখেই কাবাবের শেপ দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটা চামচ দিয়ে বা খুন্তি দিয়ে এভাবে কেটে দিলাম, লম্বা লম্বা করে এভাবে শেপ দিয়ে দিলাম তাওয়া কাবাবের শেপ। আপনারা চাইলে এটা কিন্তু শক্ত হওয়ার আগেই কেটে দিতে হবে, নাহলে শক্ত হয়ে গেলে আর কাটতে পারবেন না, তখন কাবাবটা ভেঙে যাবে। তো কেটে নিয়েছি আমি সুন্দরভাবে। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এটাকে ফ্রাই করে নিব। আর চুলার আঁচ একদম লো আঁচে রেখে এটা ভাজতে হবে, যেন এই গরুর মাংসটা সিদ্ধ হয়ে যায়, এরকমভাবে এটাকে ভাজতে হবে। তারপর এখানে দেখুন কিছুক্ষণ পর ফিরে আসলাম, তো এক পিসটা ভাজা হয়ে গেছে। আমি আস্তে আস্তে এগুলোকে উল্টিয়ে দিব, খুব সাবধানে উল্টাতে হবে, না হলে পারে কাবাবগুলো ভেঙে যেতে পারে। তো আস্তে আস্তে আমি সবগুলোকে উল্টিয়ে দিব। বন্ধুরা, আমরা যে কোনো সময় কিন্তু পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলো রান্না করে থাকি, আবার পরোটা খেয়ে থাকি। তো যখনই পোলাও, বিরিয়ানি, খিচুড়ি বা পরোটা খাবো, সে সময় যদি এভাবে গরু মাংসের তাওয়া কাবাব বানিয়ে খাই তাহলে কিন্তু অসাধারণ লাগে। শুধু গরুর মাংস রান্না করে না খেয়ে এভাবে কাবাব বানিয়ে খেলেও কিন্তু দুর্দান্ত হয়। তো সবগুলো আমি উল্টিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কিছু সময় এটাকে অপর পিসটাও ভালোভাবে রান্না করে নিব। তো অপর পিসটাও রান্না হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমি এগুলোকে সব আস্তে আস্তে উঠিয়ে নিব। আসছে কুরবানি ঈদে এই তাওয়া কাবাবের রেসিপিটা আপনারা বানিয়ে ট্রাই করে দেখবেন, আমি আশা করছি আপনাদের পছন্দ হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসছে কুরবানি ঈদ, সবাই এনজয় করুন ঈদটাকে। সবার জন্য অনেক অনেক ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।